অলস খরগোশ আর পরিশ্রমী কাঠবিড়ালির গল্প। একটা ছিল সুন্দর সকাল। সূর্যের আলো জঙ্গলের পাতার ফাঁক দিয়ে ঝিলিমিলি করে পড়ছে। পাখিরা কিচিরমিচির করছে, বাতাসে গাছ দুলছে। ওই মাঠের মাঝে ছোট্ট এক খরগোশ শুয়ে আছে। আহা, কি আরামে ঘুমাচ্ছে! চোখ বন্ধ, মুখে হাসি, যেন দুনিয়ার কোনো চিন্তাই নেই। এদিকে পাশ দিয়ে যাচ্ছিল এক কাঠবিড়ালি। তার কাঁধে কাঠের বোঝা, ঘামে ভিজে গেছে, তবুও মুখে হাসি। পরিশ্রম করলেই যে ভালো লাগে, সেই বিশ্বাস ওর চোখে মুখে। সে থেমে বলল, আরে খরগোশ, তুমি এখনো ঘুমাচ্ছ?
M B Brown B X 5
খরগোশ আধো ঘুমে হাই তুলে বলল, আরে এখনো অনেক সময় আছে কাজ করার, একটু পরে কাজ করব। কাঠবিড়ালি কিছু না বলে হাসলো, মাথা নেড়ে নিজের পথে চলে গেল। সারাদিন ও ফল তুললো, কাঠ জোগাড় করলো, একটুও বিশ্রাম না নিয়ে। আর খরগোশ, সে গাছের নিচে শুয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে হাই তুলতে ব্যস্ত। বিকেলের দিকে সূর্য নামছে, কাঠবিড়ালির ঘাম ঝরছে, কিন্তু কাজের আনন্দে ওর মুখ চকচক করছে। তখন ওই খরগোশের পেট থেকে ঘর ঘর করে শব্দ বের হলো। ক্ষুধায় টকবক করছে সে। দৌড়ে গেল কাঠবিড়ালির কাছে, বলল, বন্ধু, আমিও কিছু খেতে চাই। কাঠবিড়ালি মৃদু হেসে বলল, তুমি তো সারাদিন ঘুমিয়েছ, কাজ করনি, এখন খাবারও তো কম। খরগোশ একটু চুপ করে রইল, তারপর নিচু গলায় বলল, আমার ভুল হয়েছে। সেই দিন থেকে খরগোশ বদলে গেল। কাঠবিড়ালির সাথে কাজ শুরু করলো, ফল তুললো, কাঠ বয়ে নিল, আর হাসতে হাসতে বলল, আরে পরিশ্রমেও তো অনেক মজা আছে। দিন শেষে তারা একসাথে গাছের নিচে বসে ফল খেলো। খরগোশের মুখে তখন একটাই কথা, আজ বুঝলাম, অলস থাকলে ক্ষুধা লাগে, কিন্তু পরিশ্রম করলে আনন্দ মেলে। সন্ধ্যার আলোয় দুজন বন্ধু জঙ্গলের দিকে তাকিয়ে হাসলো। বাতাসে তাদের বন্ধুত্বের গন্ধ ছড়িয়ে গেল। আর গল্পের শেষে আমি শুধু একটুকুই বলবো, অলস খরগোশ সেই দিন শিখেছিল, পরিশ্রমই আসল সাফল্যের চাবি।